তোমার পরে জানবে।
তাহলে আমরা আগে কাজী অফিসে যা বিয়াটা সেরে ফেলি।
চলো।
হ্যাঁ? হায় রে, তোমার হাতে
মাতাব্বর স্যার আসসালামু আলাইকুম। আপনার চামচা আমার এই লাঠি দিয়ে 7টা বানিয়ে দিছে,
তোর মতো চোরের সালাম লইতো আমার লজ্জা লাগে।
আর বাইর না আমার সব গিরা গিরা ভাঙিয়ে লাইছে লাঠি দিয়ে ভিড়াইয়া।
ফাটাই গেলাম হারামজাদা।
দোয়া করি গো, ব্যবসা বাণিজ্য কত রিস্ক আছে, যেন রিস্কের মধ্যে আই না ওড়ি বুঝছো নি।
হ্যাঁ,
দোয়া টোয়া করি গো যেন আল্লাহ আবার ঠিক মতো হিরাই আনে।
আমি তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি।
হ্যাঁ জানি, কারণ আই যেরকম এখন লক্ষ্মী বউ হাইছি, এটা আমি মানুষের কই আর বউ অনেক লক্ষ্মী অনেক ভালো, বুঝছো নি।
আচ্ছা হইছে, তুমি থামো তো এত।
তোমার আয় আদর করি লক্ষ্মী ডাকতাম, ওই যে রাজ লক্ষ্মী, এটা কি কইতে পারবা? সিনেমার নাম রাজ্জাকের বোন নাম হইলো লক্ষ্মী।
হুম, ওই তো, তুমি রাজ আর আমি লক্ষ্মী, ঠিক আছে?
হেতে কিন্তু গরিব আছিল, হ্যাঁ হেতে আছে, হেতে গরিব আছিল, কলকাতা তো নাই, হেতে কমলাপুর বস্তির মধ্যে আসিল। ইয়ারে বাংলাদেশের মধ্যে নায়ক হই হেতে এ বোন নাম দিছে লক্ষ্মী, হেতের নাম রাজ লক্ষ্মী হইলো, লক্ষ্মী মানে হেতের বউ হলো লক্ষ্মী। হেতে সিনেমার মধ্যে হাঁদাইয়ে কোটি কোটি টিয়ার মালিক, উত্তরা মার্কেট দিছে, নাম রাখছে রাজ লক্ষ্মী। এ শুরু হইলো লক্ষ্মীর নামে আসা। তা আমিও চিন্তা করলাম হেত তো কলকাতা তো নানা অভাবী লোক আছে, আন্ডা অভাবে, তো তুই আর লক্ষ্মী, তোমরা সব করে কেউ লক্ষ্মী আইয়ো টক্কি টক্কি।
আচ্ছা হইছে, তুমি এত কথা কইও না, যাও আর সাবধানে কিন্তু কাজ কাম করবা, আর নিজের দিকে খেয়াল রাখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তুমি দুয়ার লাগাই উঠছ, তুমি আয় থাকতে থাকতে ভিতরে হান্দাও না, আগাই চাই তুমি দুয়ার লাগাও নি যাও।
তুমি যাও, আমি যাইতেছি। আর ঠিক আছে, তাই সাবধানে যাও। হ্যাঁ।
আচ্ছা সাবধানে যাই যাও, তুই ঘরের ভিতরে হান্দাও, হান্দাই দুয়ার লাগাও, দুয়ার লাগাও। ইয়া মাবুদ, আমি যে চুরি করতাম যাই আমার বউ তো জানে না, সে তো জানে আমি ব্যবসা করি। আসলে তো হারাই যে চুরি যেন ধরা না খাই মাবুদ, আরে আন্নে রক্ষা করি গেন আল্লাহ।
bijli, আমি তোমারে ছাড়া বাঁচব না।
বলো। আমিও তোমার ছেড়ে বাঁচবো না।
তোমার জন্য আমি আর ওয়েট করতে পারতেছি না। তোমার আব্বু আম্মুরে কর আমাকে দুইজনে ভালোবাসার কথা। তোমার আব্বু আম্মুরে কর।
বলবো।
সত্যি কইবা তো?
হ্যাঁ বলবো, সত্যি বলছি।
সত্যি কইতাছো তো? আমার এই জীবন আর ভাল লাগে না রে bijli.
চলো তাহলে আমি বিয়েটা করে ফেলি।
বিয়া করবো, তোমার আব্বু আম্মুরে না করলে বিয়া হইব?
তোমার পরে জানবে।
তাহলে আমরা আগে কাজী অফিসে যা বিয়াটা সেরে ফেলি।
চলো।
হ্যাঁ? হায় রে, তোমার হাতে তো গরম কে? বিয়ার কথা শুনে এত গরম কে? হ্যাঁ?
কি বলো উল্টা পাল্টা।
তাইলে কাজী অফিসে ফোন দেই, তুমি কি কও? হ্যাঁ?
হ্যাঁ, কাজী অফিসে ফোন দিতে পারো।
বিয়ে করবো।
কি হলো?
কি কি হয়েছে? তুমি কি খুঁজতেছো?
মোবাইল কো?
মোবাইল কই মানে তোমার হাতে তো ছিল মোবাইল।
মোবাইল তো এখানে থুইছি, মোবাইল কো?
মোবাইল এখানে তুলছো, মোবাইল কই আমার জিজ্ঞাসা করতেছো?
ওরো তোমাদের বিশ্বাস নেই।
আর আমি নিছি না তো, তেরো কি করতেছো তুমি এগুলো? তুমি মোবাইল এখানে ছিল না, তোমার হাতে ছিল তো, মোবাইল কোথায় রাখছো তুমি? হ্যাঁ,
আমি তো মোবাইলটা এখানেই থুইলাম।
তাই তুমি কি আমাকে সন্দেহ করতেছো? আসলে তোমার দিয়ে হবে না, বুঝছো?
কয়দিন
তুমি এতদিন আমার সাথে সম্পর্ক করে তুমি আজকে আমাকে বলতেছো আমি মোবাইল নিছি তোমার।
আমার এত সুন্দর আইফোনটা লয়ে গেল, তুমি নাও নাই তো আবার।
আমি নেই নাই বলতেছি, তারপরে তুমি আমাকে
আরে bijli, তুমি রাগ করো কে? বহ।
রাগ করবো না, তুমি বারবার তুমি আমার চাক করতেছো।
আরে এটা এমনি শোনো।
আচ্ছা শুনো, এখানে মোবাইল রাখছো, মোবাইলটা এখান থেকে নাই, তার মানে আমাদের এখানে তো একটা চোর আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা চোর আছে।
হ্যাঁ, সে যেখান থেকে চুরি করবে।
আলারে পামু কেমনে?
ওর নাম কি জানো?
কি
পাতা চোর, লতা চোর।
শালা, তুই আমার ফোন নিছ।
ওকে ওর বাসায় পাওয়া যাবে।
তালুকদার সাহেব কি বাড়িতে আছে? আসসালামু আলাইকুম কাকা।
সালাম আলাইকুম।
কারেন্ট ফারেন্ট কিছু নাই, গরমে গেছি পাগল হইয়া, অন্ধকার তোমরাই কেন?
আপনার কাছে একটা বিচার নিয়ে আসি।
আমিও একটা বিচার নিয়ে এসেছি কাকা।
এত বিচার এই সব একসাথে, কি ঘটনা কি?
ওই যে আমি বাজার থেকে বাজারে ব্যাগ নিয়ে আসতেছি, বাজার থেকে টমেটো, শসা, ক্ষীরা, করলা সবকিছু নিয়ে বাজারে ব্যাগ নিয়ে আসি।
হ্যাঁ,
আমি পথে প্রস্তাব করতে বসি, প্রস্তাব করার পরে দেখি তো আমার বাজারের ব্যাগটা নাই। ওই হারামজাদা, ওই পাতা চোর লতা চোর আমার বাজারের ব্যাগটা নিয়ে চলে গেছে।
চাচা, আমি আর আমার এই যে প্রেমিকা দুজনে মিলা পার্কে বসে প্রেম করছিলাম, সাইড থেকে দেখি মোবাইলটা নাই। আর আপনার এলাকার মধ্যে কে এই কাম করে কন্ত চাচা?
হারামজাদার তো আমি কোনো ঠেকাইতে পারতে আসছি না, তার কারণে এর আগেও দু তিনটা বিচার আমি করছি।
ওই হারামজাদা ছাড়া এই কাজ কেউ করে নাই। হ হ হ, পুরো এলাকা হের নামে খালি বদনাম করে।
হ্যাঁ,
তুই কি ওরে দেখছো না আন্দাজে কম?
আমি ওরে দেখি নাই, কিন্তু ওই ছাড়া এই কাজ কেউ করে নাই।
আমাদের গ্রামের মধ্যে তো ওই চোর।
তুমিও জানো
এ আবার ভালো করে আছে না।
হ্যাঁ, আমাদের গ্রামের না।
ও আপু ঠিক কথাই বলছে।
এখন ওর বিরুদ্ধে বিচার টিচার তো অনেকগুলো হইছে, এখন তোমরাও নিয়ে আইছো।
হ হ।
যাই হোক, এই শাওন, শাওন রে,
এত মানুষ কে? হুজুর কোন? আসসালামু আলাইকুম।
সালাম। মানুষ কে তুই বোঝো না? তুই এটা কাম কর, ওই কাইলরে ডাক একটু, ডাকি আমার কথা কবি তোমার দাওয়াত দিছে। তো জিজ্ঞেবে কিসের দাওয়াত? আমার বাড়িতে পার খাওয়ান আছে যাবো, তোমার দাওয়াত দিছে এলাকার লোক হিসাবে, এই কই ওরে আন। তারপরে
মানে পাম টাম দিয়ে আনমু।
পাম যেভাবে পারো আন, আননি হালা ফালা এখানে বান।
বাজারের ব্যাগ চোর, মাছ চোর, ছেচরা চোর, বাইরান। আপনার একটা সুখবর নিয়ে এসেছি।
এই খারাপ, এই আপনি কি মাথা টাথা খারাপ? আপনি কি হাগল? এই নিয়ে আর বউ যদি শুনতো আপনি লতা চোর ফাতা চোর ছেচরা চোর কইতেছেন। আমার বউ জানাই ব্যবসা করি, তোর বেটা মান ইজ্জত নাই। হ্যাঁ আর
ওরে বাবা, ওরে বাবা রে, কি বিজনেসম্যান। ওইসব কথা বাদ, আমার মূল্যবান কথাটা শুন।
ক কিল্লে আইসস?
আপনি অনেক বড় বিজনেসম্যান, মানে পাতা চুরি ম্যান, লতা চুরি ম্যান। হ্যাঁ, আপনাকে আমাদের হুজুর, মানে আমার হুজুর আপনাকে জিয়াপত করেছে, মানে দাওয়াত করেছে।
তালুকদার সাহেব
ইয়েস, তালুকদার সাহেব। হ্যাঁ, আপনি ভরপেট হইয়া দুইটা খাই আসেন।
তোর লগে অন যামু, বহুদিন দাওয়াত খাই না। এক কাজ করি আমার বউটারও সাথে লইয়া যাই।
অবশ্যই নয়,
আমার বউর দিকে তো নজর যাইব না তো, আমার বউ কিন্তু হেভি সুন্দর, তো আবার চরিত্র খারাপ শুনলাম, যদি আমার বউর দিকে নজর দেয়।
আমার মাথা বড়, আমার মতো পবিত্র ফ্রেশ। হ্যাঁ, ইয়েস।
ফ্রেশ বালা। আচ্ছা ভাই এখন কথা জিজ্ঞাই, তোকে এনে খাওন দাওন হইব, আইটেম কি কি আইটেম, মানে কি কি পদের আইটেম হইব?
আমি তো নেতারে দাওয়াত দিবার আইছি, আমার তো মনেই নেই। আমি তো বিশাল বড় একটা নেতার কাছে আইছি, নেতা জিজ্ঞাসা করতেছে কি কি আইটেম হবো, আমি তো এই টাকা নিয়ে এসে, ও তুমি বলো বলো তুমি কি কি খাও না বলো, আমি সেটাই অর্ডার দিই।
না আমি আবার গোদলা চিংড়ি, ইলিশ, রুই মাছ, গরু, মুরগি, খাসি, ফাঙ্গাস, ফাঙ্গাসটা খাই না, সাগরের মাছ, নানান জাতীয়, আর মাটন, চিকেন, মানে এটা ইংলিশে বলি আর সব আইটেম আছে। যা খানা তাইলে ভালো হইবে। আর বউরে ডাকি এবার, ওগো শুনছ, একটু বাইরে আইও, খানা ভালো আছে, আইও আইও, আর এদিকে আইও, দাওয়াত আছে, ফাঁক শাকের গোষ্ঠী কিলা চলি আইও, মজা করে খাই, বহুদিন পরে দাওয়াত খাই না,
হ্যাঁ চলেন দয়া করে।
কিসে
আইও। হ্যাঁ দেখছি তুই আর বউ তোর বোর মতো না,
হ্যাঁ হ্যাঁ,
কেডা এটা?
এত ওই যে তালুকদার আছে না, হেতে চামচা, হেতে
এই
হেতের কর্মচারী, ছাতা ধরে, হেতে দিছে, হেতে দিছে যে আড়ে ছাতা ধরে
হ্যাঁ, আসসালামু আলাইকুম, দাওয়াত দিতে আইছি।
আরে কি হয়েছে তার? ওয়ালাইকুম আসসালাম।
দাওয়াত দিতে আছে এ বাড়িতে বালা বালা খানা, ও হেতের বাড়ি তালুকদারের বাড়িতে।
কোথায় দাওয়াত? ও
ল ল তুই আগে যা, তুই আগে যা, তুই না আয় আর বললো থাকি, তুই আগে যা, তুই আর বড় হাত ধরস আর হাত ধর, তুই আর হাত ধর।
হ্যাঁ হ্যাঁ, আগে যান আগে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শান্ত গা।
দুনিয়া মে সব চোর চোর চোর, দুনিয়া মে সব চোর, খালি আমি চুরি করি, দুনিয়া তো সবাই চুরি করে।
এই
টেনশন, এত যে গুতা দিছে, ও মা গো, ও মা গো,
এই লাগেই নেই, তার আগে প্রসাব করে দিছ।
তুই আরো 7টা বাড়ি দিছ সে লাড়ি দি, আমার ফিট শেষ, আমার হাড্ডি সব ভাঙ গেছে।
কইছিলি না পোলাও খুরমা খাবি, নদীর মাছ খাবি।
এগিনি
তুমি কথা বলো না, এই তোমার বিজনেস।
তোমার কাছে কি কওয়া যাইতো যে আমি চুরি করতে যাইতাম? আমি তো কইয়া যাইতাম যে বিজনেসে যাইতাম।
খারাপ খারাপ
ভাই আমার গুলা।
ও মা গো, মাতাব্বর স্যার আসসালামু আলাইকুম, আমরা চামচা আমার এই লাড়ি দিয়ে 7টা বাড়ি দিছে,
এই শাওন, তোর মতো চোরের সালাম লইতো আমার লজ্জা লাগে, ছাড়াই গেলাম।
আর বাইর গেল আমার সব গিরা গিরা ভাঙিয়ে লাইছে লাঠি দিয়ে বিড়াইয়া।
হারামজাদা, এই পিটাইছো?
হ্যাঁ,
আচ্ছা তো এই মহিলা কেডা?
ওর বউ, ওর বউর তো আবার দিছি।
আমার বউ, আমার বড় মারছে। তোর অর্ডার দিছে খোল।
কান ফাটাই গেলাম।
না, আপনার কথা শুনে না।
মহিলা খোল
এর মা চাকর বাকর রাখছেন কিনলেই।
খোল
চাকরের পাওয়ার দেখছ কি?
হ্যাঁ, ধো তো লাড়ি, লাড়ির গুটি গিলাই কটা বাড়ি দিছে আমারে।
হ্যাঁ, এটা কি করবো? ওইটারও ছেড়ে দেবো।
এই সরো তো, সরো। এই
আপনি বুঝাই কয়ে দেন আবার কি করে, খালি বাঁধে আর মারে।
তুই তিন চারটে রিপোর্ট যে আমার দ্বারে আইছে, আমি যদি এখন হেগো ডাকি,
না ডাকে না, নাহলে মারে হালাইব আমারে।
আমি তো কইছিলাম যে আমি ডাকমু, এখন যদি হেগো আমি ডাকি তাহলে হেগো সামনে তো আরো তোরে পিড়াইতে হবে, মায়ের দৌড় দিতে হবে, ওগোয়াতি ছাড়িয়ে দিতে হবে, তখন তুই থাকবি?
না না, সব মানুষে আল্লাহ একটা সুযোগ দেয়, কাজ করার একটা সুযোগ দেয়। আপনি তো ইনসান, আমি ইনসান, আমাকে কাজ করার একটা সুযোগ দেন। আমিও মানুষ, আপনিও মানুষ, পেটের দায় করছি।
তোমার চুপ কর, তোমার স্বামীর তুমি কন্ট্রোল করতে পারো না।
আমি তো জানি না যে ওইগুলো করে আবার আমারে বলে কি আমি বিজনেস করি, আর বিজনেস বড় বিজনেস।
কি করে? তো বিজনেস করে।
আমার বড় তো মিছা কথা কইতে বলে তো বোঝাইবো গা।
এই কান্দর কান্দর আর করবি?
ধর
আর জীবনও করতাম না।
খারা, হ্যাঁ ওঠ বস কর, কাজ
ঘোড়াটা ওখানে কত চুরি করে আনছে, খোলা রেখে দেন।
না, এটা শ্বশুর বাড়ির গড়ি।
মাদ্রাসা।
আজকে নিয়ে যাও। আমি ওই লোকগুলারে ডাকলাম না, ডাকলে ঘুরে ঘুরে করে ফেলাইবে, আর যা বুঝানো বুঝাই দেবো আনে।